আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। যে বিষয়গুলো আসলে আমাদের জীবনে চলার পথে কাজে লাগে সেই বিষয়গুলো নিয়ে আমি মূলত কথা বলি। বিশেষ করে যারা চাকরিজীবী তাদের বিভিন্ন সমস্যা নিয়ে যদি যারা ইনবক্স করেন বা যোগাযোগ করেন তাদেরকে বিভিন্ন চাকরির যে সমস্যায় তারা পড়ে সে বিষয়ে আমি পরামর্শ দিয়ে থাকি। তো আজকে আমরা দেখব যে মানুষের জীবনে চলার পথে যদি আপনি সহজ জীবন চান, সুন্দর জীবন চান, আপনার জীবনকে যদি সহজ করতে চান জীবন, তাহলে আপনাকে কোন বিষয়গুলো আসলে আপনার মাথায় রাখা উচিত এবং কোন বিষয়গুলো নিয়ে আপনি সবসময় দেখবেন যে বিষয়গুলো ফলো করলে আপনি আপনার জীবনের চলার পথটা সহজ করতে পারবেন। প্রথম জিনিসটা হচ্ছে যে আপনি যত ভালো মার্জিত, স্মার্টলি, পরিষ্কার পরিপাটি থাকতে পারবেন, আপনি বিভিন্ন জায়গায় তত গুরুত্ব পাবেন। আপনার যদি পোশাক আশাক, অ্যাপিয়ারেন্স, আপনার গোছগাছ থাকা, হ্যাঁ, ভালোভাবে, দামি না, আমি দামির কথা বলতেছি না, কিন্তু আপনার কম দামি জিনিসও কিন্তু সুন্দর স্মার্টলি কিন্তু নিজেকে পরিস্ফুটিত করা যায়। তো এই বিষয়টা আপনি গুরুত্ব দিবেন। যখন আপনি এই নিজেকে স্মার্টলি মার্জিতভাবে অন্যের সামনে প্রদর্শন করবেন, তখন দেখবেন যে আপনার একটা গুরুত্ব বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে দেখবেন যে চলার পথটা সহজ হবে। আপনি যদি কারো গুরুত্ব দিয়ে থাকেন, খুবই কারো ওপর ডিপেন্ডেন্সি আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু একটা সময় বাধা আসবে। এই জন্য কাউকে আপনি থোড়াই কেয়ার করবেন না, কাউকে একদম আপনার মনের মধ্যে বসে নিয়ে আপনি ওই কূপমণ্ডূকের মতো একজনকে বসে নিয়ে আপনি থাকবেন না। আপনাকে অবশ্যই থোড়াই কেয়ার করা যাবে না। আপনি স্মার্টলি আপনার কাজগুলো করে যাবেন, দেখবেন যে আপনি সার্বিকভাবে আপনি ভালো করবেন এবং আপনার কিন্তু যে চলার গতিটা অনেক সহজ হবে। আপনি যখনই সফল হবেন আপনার উপর দেখবেন যে সবসময় দেখবেন যে বিনিয়োগ হবে। সফল হওয়া ছাড়া কেউ কোনোদিন আপনার উপর একটা কথা, একটা টাকা বা ধরেন যে কোনোভাবেই আপনার উপর কোনো বিনিয়োগ করবে না। সাধারণত বাংলাদেশে সফল ব্যক্তিদের উপরেই শুধুমাত্র বিনিয়োগ করা হয়। ব্যর্থ মানুষের কোনো ধরনের ব্যর্থ মানুষের উপর মানুষ কখনোই দেখবেন যে ইনভেস্টমেন্ট করতে চায় না। তো এইটা কথা মাথায় রাখতে হবে যে যে কোনো মূল্যে আমাদেরকে ভালো উপায়ে, ইতিবাচক উপায়ে অবশ্যই সফল হতে হবে এবং সফল হওয়ার জন্য আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে।
আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনার যে কাজটা আপনি করেন, আপনি যে পজিশনেরই কাজ করেন না কেন, অফিসে কাজ করেন, বাইরে কাজ করেন, হ্যাঁ, যে কোনো প্রতিষ্ঠানে বা যেখানেই আপনি কাজ করেন, অবশ্যই আপনাকে কাজটাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি কাজটাকে গুরুত্ব না দেন, তাহলে কিন্তু একটা সময় এই যে কাজটাকে যে আপনি হেলাফেলা করলেন, এই কাজটাই আপনাকে দূরে ঠেলিয়ে দেবে যে না, আপনি কাজ পছন্দ করেন না, আপনাকে কিন্তু একটা সময় এই দূরে ঠেলে দেওয়া হবে এবং আপনি সার্বিকভাবে দেখবেন যে পিছিয়ে পড়ে যাবেন। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে কাজের প্রতি আপনার আগ্রহ, কাজের প্রতি আপনার যে স্পৃহা, আপনার যে উদ্যম, সেটা কাজে লাগাতে হবে। তো কাজের প্রতি যদি আপনি ভালোবাসা দেখাতে পারেন, কাজগুলোকে যদি সুন্দরভাবে আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার এই সুন্দর কাজ করার মানসিকতাই আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে এবং আপনি উন্নতির দ্বার প্রান্তে চলে যাবেন। একটা কথা মনে রাখবেন যে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। কেন বলা হয়েছে যে industry is the key to success. তাহলে আপনি যদি পরিশ্রম করেন সুন্দরভাবে, তাহলে কিন্তু আপনার সাফল্য কেউ আটকায় রাখতে পারবে না। এছাড়া আপনাকে শুধু কাজ করলেই হবে না, আপনার নিজের উন্নতি ও দক্ষতা এর উপর আপনার নজর দিতে হবে। আপনি যদি নিজের উন্নতি এবং দক্ষতার প্রতি নজর না দেন, তাহলে কিন্তু দেখবেন একটা সময় আপনার কিন্তু আপনার মস্তিষ্ক কিন্তু কাজ করবে না। আপনি যখনই কোনো কিছু শিখবেন, শেখার পর সেটা যদি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনি সার্বিকভাবে দেখবেন আপনার এই উন্নতি, এই দক্ষতার যে সম্মিলন, সেটা কিন্তু আরও এগিয়ে যাবে। উন্নতি জিনিসটা মানুষের জীবনে হয় কিন্তু ধারাবাহিক, এটা কিন্তু আস্তে আস্তে হয়। তো এই ধারাবাহিক প্রক্রিয়াটা যদি ত্বরান্বিত করতে চান, তাহলে দক্ষতাকে আপনার দক্ষতাকে কাজে লাগাতে হবে এবং এই দক্ষতা অর্জনের জন্য আপনাকে প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বৈধতা। আপনি একটা কাজ করলেন, কাজ করে কারো কাছে স্বীকৃতি চাচ্ছেন যে হ্যাঁ আমি কাজ করছি, আমাকে স্বীকৃতি দাও, আমি তো ভালো কাজ করেছি, আমি এই স্বীকৃতি দেবো। দেখেন, এই সূর্য যখন ওঠে তখন কিন্তু কারো কাছে স্বীকৃতি লাগে না। তো আকাশের সূর্য যখন উঠবে তখন সবাই সেই জল জল আলোটা দেখতে পাবে কিন্তু। তো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার কারো কাছে বৈধতা, আইডেন্টিটি চাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কাজ করে যান, দেখবেন যে আপনি আপনার কাজের স্বীকৃতি অটোমেটিক সেটা আপনি পেয়ে যাবেন। বর্তমানে এমন একটা যুগ, আপনি যদি আপনার আবেগকে কন্ট্রোল করতে না পারেন, এই আবেগকে যদি সঠিক উপায়ে ব্যবহার করতে না পারেন, কন্ট্রোল মিন্স আপনি ব্যবহার করবেন সঠিকভাবে, আপনি আপনার আবেগকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে সার্বিকভাবে আপনার এই যে জীবনে চলার পথটা অনেক সহজ হবে এবং সার্বিকভাবে দেখবেন যে আপনি একটা ভালো ফিল করবেন, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে। এবং এই আবেগের আনকন্ট্রোল যে আবেগ, ইমোশনস, এটা যদি থাকে কারো কাছে, দেখবেন যে সব ক্ষেত্রেই তার এক ধরনের বিশৃঙ্খলা দেখা যায়, তার লাইফটা দেখবেন যে একটা সময় গিয়ে আটকায় যায়। যদিও আবেগ লালন করা মানুষের, প্রত্যেকটা মানুষের আবেগ থাকাটা প্রত্যেকটা মানুষের জরুরি। যারা আবেগহীন তারা কিন্তু আসলে মানুষ না, কারণ মানুষেরই আবেগ থাকে। তো আমাদেরকে সেটা অবশ্যই সুনির্দিষ্ট সুন্দরভাবে ব্যবহার করতে হবে, আবেগটাকে কন্ট্রোলে রাখতে হবে, কন্ট্রোল করে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আমাদের জীবনটা সুন্দর হবে। নিজের আবেগের সাথে সাথে আপনাকে আরও কিছু জিনিস করতে হবে, সেটা হচ্ছে আত্মত্যাগ করতে হবে। আপনার যে কিছু জিনিস আপনাকে স্বার্থত্যাগ করে দিতে হবে। আপনার নিজের যদি আত্মত্যাগ না থাকে, আত্মত্যাগ না থাকলে আপনি যে আপনার জীবনে চলার পথটা কখনোই মসৃণ পাবেন না। আত্মত্যাগ থাকলে মানুষ আপনাকে অনেক বাহবা দেবে, অনেক প্রশংসা করবে। আপনি এই আত্মত্যাগের কারণে দেখবেন যে মানুষের মধ্যে এক ধরনের জনপ্রিয়তা আপনার তৈরি হবে। এই জনপ্রিয়তা, এই ফ্যামিলিয়ারিটি বা ফেমাসিটি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার পথে কাজ করবে। তো আপনি কিন্তু এক ধরনের স্যাটিসফ্যাকশন ভোগ মানে স্যাটিসফ্যাকশন পাবেন এবং সেই সাথে মানুষও কিন্তু আপনার কাছে এসে আপনার সান্নিধ্যে এসে তারাও কিন্তু আনন্দিত হবে। তবে আরেকটা জিনিস আমরা এই জীবনকে সহজ করতে গিয়ে করতে পারি, যেটা হচ্ছে আমরা যদি কোনো জিনিসের প্রতি লোভ না করি। দেখেন, যখনই আপনি কোনো জিনিসের প্রতি লোভ করবেন, হ্যাঁ আপনার উচ্চাকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু সেটা বৈধ উচ্চাকাঙ্ক্ষা থাকতে হবে এবং পজিটিভ যে আপনার চিন্তাভাবনা সেটার উপর ভিত্তি করে আপনার উচ্চ আকাঙ্ক্ষা তৈরি হবে। এখন যদি আপনি সেটা না করে আপনি যদি শুধু লোভ করেন, অন্যের জিনিসে হোক বা কোনো বিষয়ে হোক, আপনি যদি লোভী হন, তাহলে কিন্তু সার্বিকভাবে আপনি কিন্তু জীবনকে কখনোই সহজ করতে পারবেন না। লোভী মানুষের জীবন কখনোই সহজ হয় না। এজন্য দেখবেন যে আপনাকে লোভটাকে সবসময় দমিত করে রাখতে হবে। আমাদের লোভের কারণে আমরা কিন্তু দেখবেন যে ওই জীবনটাকে এক ধরনের চক্রাকারে, যে দারিদ্র্যের দুষ্টচক্র যেমন, লোভও আমাদের এই দারিদ্র্যের দুষ্টচক্রের মধ্যে আমাদের জীবনকে একটা বৃত্তের মধ্যে ঘোরায়। তো আমরা লোভ থেকে একদম দূরে সরে আসবো এবং আমরা আমাদের জীবনটাকে সুন্দর করব। তো লোভ কিন্তু সহজেই কিন্তু আপনাদের কাছ থেকে যাবে না। এজন্য আপনাদেরকে অনেক বই পড়তে হবে, আপনাদেরকে প্রতিনিয়ত লার্নিংয়ের উপর থাকতে হবে। আমরা একটা বিষয় জানি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা গ্রহণ করো। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে একদম ছোট থেকে আমাদেরকে একদম মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে শিখতে হবে। এই শেখাই আমাদেরকে সুন্দর জীবন প্রদান করতে পারে। যেদিন আমরা শিখতে পারবো, যেদিন আমরা শেখাটাকে আমাদের মনের মধ্যে প্রথিত করতে পারবো, সেদিনই আমরা বুঝবো যে আমাদের জীবন সুন্দর এবং আমাদের চলার পথটাও অনেক মসৃণ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।